নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আজ আবার আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন আজকে সকাল সকাল ওয়েদারটা কেমন হয়েছে, পুরা সন্ধ্যা হয়েছে এমন ওয়েদার। আর যে ঝুমঝুম করে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার সেই ভিডিওটা আর মানে ক্যামেরাবন্দি করতে পারলাম না, কিন্তু বৃষ্টি অল্প কম হয়ে যাওয়ার পর দেখুন রোডে এত জল হয়ে গেছে, মানে গাড়ি যাওয়া আসা করতে পারছে না, এতটা জল জাম ছিল। তারপর সেই জামে আর কিছু করতে পারলাম না। তারপর অল্প জাম থেকে বের হয়ে আপনাদের মেন রোডের যে জল হয়েছে সেই জলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন প্রচণ্ড জল হয়েছে, মানে নিধিরুদ্রকে আজকে স্কুলে নিয়ে যাওয়া খুবই কষ্ট ছিল। তবু যাই হোক যেমন করেই নিধিরুদ্রকে স্কুলে নিয়ে গেলাম। তো নিধিরুদ্রকে স্কুলে নিয়ে তারপর আমি আসার পথে এতটাই কষ্ট হয়েছে বন্ধুরা, আসার পথে গাড়ি আর চলাচল করে না, অল্প জায়গায় এসে আবারও নামিয়ে দিয়েছে গাড়িওয়ালা। তারপর আমি এমন করে না তিন চারটা গাড়ি চারটা গাড়ি আমি চেঞ্জ করেছি, এই করে তারপর ঘরে চলে আসলাম। ঘরে চলে আসছি বলতে কি, এই কথাটা আমি পরের মানে যেটা আমি আসার পথে হয়েছিল সেটা, আর এই ভিডিওটা কিন্তু যাওয়ার পথের ভিডিও। নিধি ওই সাইডে আছে আর নিধি ওই সাইডে আছে। আর এই যে রুদ্রকে নিয়ে বসে পড়লাম, দেখুন পুরা ড্রেস ভিজা। তারপর নিধি রুদ্র নিধিকে মিডিলে দিয়েছি যেন ও ওরা না ভিজে যায়, কেননা সারাটা দিন থাকবে স্কুলে ড্রেস ভিজা অবস্থা, তার জন্য ওদের ওরা যেন না না ভিজে যায় তার জন্য ওদেরকে সেভ করে রেখে আমি সাইডে দিয়ে বসেছি। আর এখন আমি মানে নিধির স্কুলে দিয়ে যা দিয়ে আসছি। আর এখন নিধির তারা স্কুলের সামনেই চলে আসবো। আর সেই দিনকে আপনাদেরকে মানে সবুজ প্রকৃতির একটা ভিডিও দেখিয়েছিলাম, আজকে বৃষ্টি ভিজা সবুজ প্রকৃতির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন কি ভালো লাগে। দেখুন বৃষ্টি ভিজা সবুজ প্রকৃতির ভিডিওটা কি সুন্দর না, সবুজে সবুজ, আমার সেই ভালো লাগে। যখনই আসি মনে হয় যে প্রতিদিন ভিডিও করে আপনাদের সাথে এই সবুজ প্রকৃতির ভিডিও আপলোড করি, খুব ভালো লাগে বন্ধুরা। আর তারপর নিধিরুদ্রকে স্কুলে দিয়ে আমি এখন চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পর সামনে দেখি, বাড়িতে আসিনি এখনও, রোডে দেখি এত জল, দেখুন কি জল, নালা ওলা সব জায়গা ভরে গেছে জলে। তো এই হলো আমাদের আজকের বৃষ্টির ঘটনা। আপনাদের এখানে কার কার এখানে জল বৃষ্টি হয়েছে একটু বলবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আবারও দেখা।